আমি এর আগেও দুইটা ইলেকশন করছি, কোনোদিনও আমি ঘাবড়াইনি। এই বড় নির্বাচন এর আগে দুইটা করছি, আর থার্ড টাইমে এটা নির্বাচন। আমি একটা লোকের সামনে দাঁড়াইলে বলি দেবো এই লোকটা আমাকে ভোট দিবে কি, ওর চেহারাটা দেখলে আমি বলতে পারবো। হাত যখন ধরি ভোট চাইলে কয় আলহামদুলিল্লাহ, এমনি বলে না, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এর চেয়ে আর কোনো কথা আছে? আল্লাহ যদি রহমত হয় ইনশাআল্লাহ 12 তারিখে ওরা জবাব পেয়ে যাবে।
রব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে কবুল করেন, 12ই ফেব্রুয়ারি আপনি যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমাদেরকে জনসেবা করার তৌফিক দান করেন, ইয়া রাব্বুল আলামিন, পৃথিবীর কোনো শক্তি নাই তা আটকানোর। আল্লাহ, আপনি দয়া করে কবুল করেন। আমরা যাকে প্রার্থী হিসেবে দিয়েছি, আল্লাহ, অসহায় এতিম বাচ্চাদের পাশে তিনি থাকেন। রব্বুল আলামিন, তিনি পরীক্ষিত মানুষ, আমরা তাকে নিয়ে জলঢাকার মানুষের সেবা করতে চাই। আপনি দয়া করে আমাদেরকে কামিয়াব দান করেন। আল্লাহ, আপনার প্রিয় দোস্ত আমাদের প্রিয় নবী জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা করে আপনি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, আপনি দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নেন। সকলকে সুস্থ রেখে একসাথে পথ চলার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, সকলকে একত্রিত থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আপনি দয়া করে রহম করে রহমতের চাদর আবৃত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।